মাছ, এটা সামুদ্রিক মাছ, টেপা মাছ। এলে 160 টাকা থেকে 200 টাকা পর্যন্ত কেজি বিক্রি। এটা এই চকলেট মাছ, এটা আপনার 200, আপনার চেলা মাছ বলে, নাইলে মাছ বলে, আমরা নাইলে মাছ বলি আর কি, চেলা মাছ।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শুটকির আড়ত থেকে। আজকে আমি আসছি নীলফামারী জেলার সৈয়দপুরে। 2025 সালের এটা হচ্ছে জানুয়ারি মাস। এই সময় মোটামুটি প্রচুর পরিমাণে শুটকির আমদানি হয়। তো সব মিলিয়ে সুন্দর একটা ভিডিও থাকছে। আপনারা ভিডিওটি যদি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, শুটকির দামের একটা ভালো আইডিয়া আপনাদের মাঝে আজকে শেয়ার করার চেষ্টা করব।
কোন দিক দিয়ে শুরু করেন?
শুরু করবো আমরা।
এদিক দিয়ে শুরু করেন। চিটাগাঙে বলে এটা আজকে পোয়া মাছ, হ্যাঁ, আমরা বলি এখানে ভোল মাছ, ভেটকি মাছ বলি আর কি।
আচ্ছা,
এটা আমরা ভোল মাছ, ভেটকি মাছ। এটার দাম যাচ্ছে বর্তমানে 420 টাকা কেজি।
420 টাকা কেজি।
জি। উলফা মাছ, এটা যাচ্ছে 240 থেকে 250 টাকা, মানে একটু ভালো সাইজটা, এইটা এরকম দাম বিক্রি হচ্ছে। এর থেকে মানে কম দামেও আছে। যেমন কাসকি মাছ, যেমন এটা 300, 320, 30 টাকা, এটা 320, 30 টাকা কেজি।
আচ্ছা আঙ্কেল, কাসকি মাছের সাধারণত কতটা আইটেম হয়?
হ্যাঁ, আছে কাসকি মাছ একই, তবে কোয়ালিটির উপরে দাম কম বেশি হয়।
আচ্ছা,
যেমন এটা যেমন 320 টাকা, আবার একটা 450 টাকা, 500 টাকাও আছে।
হ্যাঁ, আচ্ছা আঙ্কেল, আর একটা কথা, এগুলো শুটকি সাধারণত কোথা থেকে বেশি আমাদের এই সৈয়দপুরে আসে?
বেশি আমদানি হয় আমাদের পাবনা ডিস্ট্রিক্টে হয় আপনার দেশি মাছগুলো পুঁটি, তারপরে আপনার খলসে মাছগুলো, এগুলো পাবনা ডিস্ট্রিক্টে হয় বেশিরভাগ, চান্দা মাছ।
আচ্ছা
আর অধিকাংশ আমরা আসে এগুলো সামুদ্রিক মাছগুলো আসে আপনার কক্সবাজার থেকে, আর হচ্ছে খুলনা, খুলনা থেকে আসে। আর একটা আছে আপনার এই মহিপুর, যেটা পটুয়াখালী মহিপুর যেটা আছে আর কি।
আচ্ছা আঙ্কেল, পটুয়াখালী মহিপুর থেকে আসে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
পাতা মাছ চিটাগাঙে বলে, চরকটি বলে চিটাগাঙে।
আচ্ছা,
এগুলোর দাম 200, 210, 10, 20 টাকা থেকে শুরু করে 300 টাকা। এই মানে গোটালগুলো একটা আছে ফাড়াই করা, মানে ওটার দাম একটু বেশি হয়।
হ্যাঁ,
আমার দোকানেও আছে ওগুলো।
আচ্ছা এইটা কি মাছ আঙ্কেল?
এটা হচ্ছে ট্যাপা মাছ, এটা সামুদ্রিক মাছ, ট্যাপা মাছ। এলে 160 টাকা থেকে 200 টাকা পর্যন্ত কেজি বিক্রি।
160 থেকে 200। আপনার এটা আঙ্কেল কত করে এখন হচ্ছে বর্তমান?
এটা 160-70 টাকা।
160 থেকে 70 টাকা এটা।
জি।
আচ্ছা আঙ্কেল, কেউ যদি আসলে বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে কি দামের তারতম্য থাকবে?
তারপরেও আমরা কেজি প্রতি 5 টাকা করে লাভ নেই, বেশি নেই না।
আচ্ছা আঙ্কেল, আচ্ছা
আমরা যা কিনা থাকে আমরা বলে যে এই দাম কিনা আছে, আর সে জানে যে সে 5 টাকা দিতে হবে আমাকে, ও সে বুঝতে পারে যে 5 টাকা আমাকে দিতে হবে।
আচ্ছা
হ্যাঁ, যারা বিশেষ করে শুটকির ব্যবসায়ী যারা আছে তাদের জানা আছে যে 5 টাকা তো দিতেই হবে।
আচ্ছা, এইটা কত টাকা কেজি আঙ্কেল?
এটা হচ্ছে 420 টাকা কেজি।
এটা হচ্ছে 420 টাকা কেজি।
জি হ্যাঁ, কাটা, এটা চোখা মাছ, এটা চোখা মাছ।
মাছ, এটা চোখা মাছ।
এটার দাম হচ্ছে আপনার 400 থেকে 600 টাকা পর্যন্ত কেজি।
আচ্ছা, এটা কি সামুদ্রিক আঙ্কেল?
সামুদ্রিক, সব সামুদ্রিক।
আচ্ছা, এগুলো সব সামুদ্রিক।
এটা আপনার বার্মার মাছ, এটা বার্মা।
এটা বার্মার মাছ।
হ্যাঁ বার্মা, এটা মায়ানমারের মাছ। এটা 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 হচ্ছে আপনার চেলা মাছ বলে, নাইলে মাছ বলে, আমরা নাইলে মাছ বলি আর কি, চেলা মাছ।
আচ্ছা, মায়ানমার মাছ। আচ্ছা, এইটার আজকে কেমন বাজার দর আঙ্কেল?
এটা আজকে 500 থেকে 600 টাকা পর্যন্ত বিক্রি হয়।
এটা হচ্ছে কক্সবাজারের।
জি জি।
আচ্ছা, এটা কি ইলিশের মতো দেখতে?
ইলিশের মতো না, এটা আমরা ধনচে মাছ বলে। হ্যাঁ, ধনসে মাছ ভাই,
তাহলে এইটা যদি আমরা একটু শুনি,
এটা 250 থেকে 300 টাকার মধ্যে এগুলি বিক্রি।
250 থেকে 300 টাকা। এটা কি আঙ্কেল সাধারণত ইলিশের যে স্বাদ পাওয়া যাবে ওই রকম কিছুটা আসবে কিনা?
না, এটা ইলিশের সাথে সাথে এর কোনো সম্পর্ক নেই।
আচ্ছা,
ইলিশটা এক জাতের, এটা আলাদা জাতের, দেখতে একই রকম দেখা যায়, তবে হ্যাঁ, তবে এক জিনিস না আর কি।
হ্যাঁ, দেখতে কিছুটা কিন্তু অনেকটা একই।
এটা ফেসা মাছ, ফাতরা মাছ বলে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, আমার ওই আপনার জামালপুরে ওদিকে বলে ফেবি বলে, আমার এখানে তো সাধারণত আমরা ফাতরা মাছ বলি, ফাতরা।
হুম, আচ্ছা, ফাতরা মাছ।
জি,
আচ্ছা, এইটা কেমন দাম আঙ্কেল?
এটা 500 থেকে আপনার 700, 750 টাকা পর্যন্ত কেজি।
500 থেকে 750। আমার মানে এখন যেটা দেখতে পাচ্ছি আঙ্কেল, এইটা কেমন দাম?
এটা আছে 530 টাকা, 520 টাকা, 30 টাকা।
আচ্ছা, 520 টাকা, 30 টাকা। আসলে শুটকি তো সাধারণত আমরা হচ্ছে রান্না করে খাই বা হচ্ছে অনেকে ভর্তা করে খায়, তাছাড়া আর কি কি কাজে সাধারণত শুটকি ব্যবহার হয়?
শুটকি সাধারণত দুইটা কাজে, একটা হলো ভর্তা, একটা হচ্ছে আপনার রান্না করে যেটা তরকারির মধ্যে দিয়ে খায়। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এই মাছের খাওয়ায়, গরুর খাওয়ায় আপনার, তারপরে হচ্ছে হাঁস মুরগি, তারপরে জমিন। আগে তো আমরা জানতাম জমিনে সারের হিসেবে ব্যবহার করতো, তেমন জমির সারের হিসেবে তেমন একটা নেয় না, আর অল্প স্বল্প নেয়। তবে এখন মাছের খাদ্য, মাছের, গরু মহিষের এবং হাঁস মুরগির, এটার জন্য এখন বিখ্যাত।
আর এইটাতে কি সাধারণত প্রোটিনের পরিমাণ বেশি হয়?
হ্যাঁ, অবশ্যই প্রোটিন না হলে পরে আমরা তো অনেকদিন থেকে বিক্রি করতেছি। আমার এক জয়পুর থেকে ফোন দিয়েছিল গতকালকে, বলে আমি 10 দিনের মধ্যে আসতেছি, আমি গুঁড়া নেবো, গুঁড়া এবং ওই যে মানে যেটা নষ্ট হয়ে যায়, যেটা খাওয়ার অনুপযুক্ত, সেই মাছটা আমার থেকে নিয়ে যায়, ওরা মুরগি, হাঁস মুরগি এগুলি খিলায় আর কি।
আর আঙ্কেল, এই আড়তে আপনার আসলে কতদিন হইলো?
আমার এই আড়তে আসার তাও আমার মনে হয় যে 25 বছর হবে
আপনি 30 বছর ধরে এই আড়তেই?
এই আড়তে আছি। এটা খুব ভালো লাগে।
আচ্ছা, আমরা যেটা দেখতে পাচ্ছি আঙ্কেল, এইটা কেমন দাম?
এটা 450 টাকা বর্তমান 450 টাকা।
450 টাকা কেজি, ফ্রেশ একদম আজকে।
জি।
আঙ্কেল এইটা আসলে এইটা যদি আসি,
এটা হচ্ছে আপনার আমরা গাবের আটি বলি আর কি, মিথু মাছ।
আচ্ছা, মিতু মাছ।
হ্যাঁ, মিথু মাছ, এগুলো আপনার 250 থেকে 280-300 টাকা বিক্রি হচ্ছে বর্তমান।
আচ্ছা, 250 থেকে 280 300। আঙ্কেল, এটা তো আমরা হচ্ছে দামের তো আপ ডাউন করে, তারপরেও একটু হচ্ছে এক্স্যাক্টলি দামটা একটু হচ্ছে আমার দর্শক দেখেন।
হ্যাঁ, এক্স্যাক্টলি বললাম না যে 250 থেকে 280 টাকা পর্যন্ত এটা বিক্রি হচ্ছে।
আচ্ছা, 250 থেকে 280।
জি।
আঙ্কেল এইটা যদি বলি,
এটা কম দামি, এটার দাম আমি প্রথমে দেখালাম না আপনি 240 250 টাকা বিক্রি বললাম না, ওই একই জাতে, তবে এটা কোয়ালিটির একটু পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বিক্রি হচ্ছে আপনি 150 থেকে 160 টাকার মধ্যে।
150 থেকে 160। আচ্ছা, এটা আঙ্কেল চকলেট মাছ।
জি জি,
আচ্ছা, এটা কিছু তো চকলেটের মতোই তো দেখতে।
হ্যাঁ, চকলেট মাছ। এটা আপনার 250 থেকে শুরু করে 320 টাকা, 350 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে আর কি।
250 থেকে 350 টাকা পর্যন্ত।
জি জি,
আঙ্কেল আমরা যেটা দেখতে পাচ্ছি এইটা
এটা 250 থেকে 260 টাকা।
আচ্ছা, 250 থেকে 260 টাকা, 250 থেকে 260 টাকা।
জি,
আঙ্কেল এইটা কি মাছ?
এটা একই জাত চকলেট, এটা ছোলা, এটা আপনি আঁশ ছাড়া, আঁশ ছাড়া এটা আছে 280 থেকে 300 টাকার মধ্যে, 320 টাকার মধ্যে আছে আর কি। এর থেকে আরো আঁশ ছাড়া, এর থেকে আরো ভালো আছে ওই পাশে আমরা
আচ্ছা, এটা আইস ছাড়া। আচ্ছা, আমরা আঙ্কেল যাব। আচ্ছা, এইটা আঙ্কেল, এটা হচ্ছে লইটকে। লইটকে তো অনেকেই পছন্দ করে, অনেকেই ফেভারিট।
লট্টে মাছ। জি
আসলে যদি মানে বেশি ঝাল ঝাল দিয়ে রান্না করা যায় আঙ্কেল, আপনি গরুর মাংসের চাইতেও বেশি স্বাদ লাগে লইটে।
না, শুটকি মাছ যে খায় যাদের কাছে পছন্দ তারা গরুর মাংস বাদ দিয়ে শুটকি খাবে।
এটা কোথাকার আঙ্কেল?
এটা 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 আপনার ইচ্ছে খুলনা।
আচ্ছা, খুলনা। আচ্ছা, এটা সাইজ একটু ছোট।
খুলনা আপনার বিশেষ করে এটা ইয়া চরে আর কি, আপনার সুন্দরবনের ওই এলাকায় আর কি, সামুদ্রিক মাছ, এর সমুদ্র ওইটা আমাদের ওই খুলনার ওই সাইডের লোক এটা ইয়ে করে, সবচাইতে ভালো জায়গার মাছ আর কি এগুলো।
আচ্ছা আঙ্কেল, এইটা কেমন দাম?
এগুলো বর্তমান 550 টাকা করে যাচ্ছে কেজি।
550 টাকা এইটা। এটা কিন্তু সাইজ একটু ছোট না আঙ্কেল?
হ্যাঁ, এটা ছোট, এর তো বড় আছে।
আচ্ছা আঙ্কেল, এইটা কি আমরা দেখলাম ওখানে?
হ্যাঁ, এটা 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 কম দাম, এটা এটা 120 টাকা, এটা 120 টাকা কেজি।
এটা মাত্র 120 টাকা কেজি। 120 টাকা কেজি। এটার নাম কি বলছিলেন আঙ্কেল আরেকবার?
ট্যাপা, ট্যাপা মাছ, ফাড়াই ট্যাপা,
আচ্ছা, ট্যাপা মাছ। ট্যাপা মাছ 120 টাকা কেজি।
পুঁটি মাছ, এগুলো 350 থেকে 400 টাকা, 450 টাকা পর্যন্ত বিক্রি হয় এটা।
আচ্ছা, এটা কি দেশি পুঁটি আঙ্কেল?
দেশি, দেশি এটা।
আচ্ছা, দেশি পুঁটি এত বড়?
হ্যাঁ, দেশি পুঁটি, সরপুঁটি বলে এটা।
ও, সরপুঁটি, সরপুঁটি, সরপুঁটি।
জি। আর এটা
আচ্ছা, এটা হচ্ছে বড় ভেটকি।
বড় বড় ভেটকি, বড় ভেটকি এটা সবচেয়ে বড়, এর থেকে বড় আর হয় না।
আচ্ছা, এটা কয়টা এক কেজি হইতে পারে আঙ্কেল?
হ্যাঁ, এটা এটা বর্তমানে 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। কিন্তু কয়টা মাছ এক কেজি হবে?
এটা আমি গুনে দেখিনি, তবে হবে 8-10টা হবে আর কি।
8-10টা হবে।
মানে যা মাছ থাকতো মাছের মধ্যে থেকে ফেলাই দিতাম, বা ইয়ে কাটিয়ে ওর মধ্যে মিশিয়ে দিতাম। এই ছুরি মাছের এখন খুব ডিম্যান্ড, এই ছুরি মাছটা এখন খুব ডিম্যান্ড। এই হ্যাঁ, সব খাবার, খাবার দাম জানেন এই 350 টাকা কেজি এগুলো,
আচ্ছা, এটা কি খাওয়ার জন্য ব্যবহার হচ্ছে না আসলে? আর ছুরি মাছ 350 টাকা কেজি।
এই 350 টাকা কেজি। এটা আবার আছে 450 টাকা কেজি আছে। মাছ,
আচ্ছা, এটা কি চিংড়ি?
চিংড়ি মাছ, এটা মহিপুরের, বললাম না, পটুয়াখালী, পটুয়াখালী, হ্যাঁ, কুয়াকাটা।
আচ্ছা, মহিপুর মানে পটুয়াখালী মহিপুর। আচ্ছা, কুয়াকাটা। আচ্ছা, এটা কেমন কেজি আঙ্কেল?
এটা আজকে বিক্রি হয়েছে যেমন 210 টাকা বিক্রি হয়েছে, 210-20 টাকা।
আজকে 210-20 টাকা, 210 থেকে 20 টাকা কেজি।
কয়েকদিন আগে একটু বাজার একটু কম ছিল।
আচ্ছা, এখানে তো শুটকির আসলে এত পরিমাণ শুটকি আসলে সবগুলো দেখানো আসলে মুশকিল, তারপর একটু দেখা আঙ্কেল। এইটা কি, এটা তো আমরা দেখাইছি না?
হ্যাঁ দেখছেন, এটা দেখছেন।
আচ্ছা, এটার কোয়ালিটি ওটার কোয়ালিটি সেম?
হ্যাঁ, এটা সেম, দাম সেম আর কি।
ও, দাম সেম, দাম সেম। আচ্ছা, এইটা
এটা ওই বললাম চকলেট মাছ যেটা বললাম না, এটা 190-200 টাকা কেজি।
হ্যাঁ, চকলেট মাছ।
এটা একটু লবণ আছে, লবণের কারণে দাম একটু কম।
আচ্ছা, আরেকটা কথা, আসলে মাছ সাধারণত স্বাদ কোনটা বেশি, লবণ ছাড়া না লবণ সহ?
লবণেরটা দাম কম হয়, অনেকে আবার পছন্দ করে, হ্যাঁ, যেমন যে লবণটা একটু কম দিতে হয়, তরকারিতে লবণ কম দিতে হয় লবণের মাছটা। আর এই লবণ ছাড়া যেটা সেটি সবচেয়ে স্বাদ বেশি, অনেক পরিমাণের মতন লবণ দিতে পারে। যে আমি রান্না করলাম, আমার যত যে পরিমাণ লবণ দিলে স্বাদ হয় সেই পরিমাণ ওরা দিয়ে রান্না করে।
আসলে শুটকিতে লবণ আছে কিনা এটা বোঝার উপায় আছে কিনা?
বোঝা আছে, হাত দিলে বোঝা যায়, হাত দিলে বোঝা যায় বা এমনি চেহারা দেখলে বোঝা যায়।
হাত দিলে বোঝা যাবে না? আচ্ছা, এরকম একটা হচ্ছে লবণ দেওয়া মাছ আরেকবার আমরা ঘুরতে ঘুরতে আরেকবার দেখাবেন। এটা কি দেখাইছি আমরা?
না, এটা দেখেননি।
আচ্ছা, এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার গাংকই বলে, আর চিটাগাং বলে ভূত পোপা বলে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে গাংকই মাছ, আমাদের মাঝে আঞ্চলিক ভাষায় আমরা গাংকই বলি এটা। হ্যাঁ, আর গাংকইটা আমাদের বর্তমান দাম বেশি, 300 থেকে 400 টাকা পর্যন্ত, 450 টাকা পর্যন্ত কেজি বিক্রি হচ্ছে।
সর্বনিম্ন 300, উপরে 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমানে কয়েকদিন আগে ছিল আপনার 250 থেকে 300, এখন হচ্ছে 300 থেকে 400 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে
আচ্ছা, আমার হাতে যেটা আছে এটা এখন আজকের কেমন দাম?
আজকের বাজারে বিক্রি আছে। এরকম কোয়ালিটি নাই, তবে তারপরেও এগুলি বিক্রি হচ্ছে 300 থেকে 400, বললাম না 400 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে আর কি আজকের বাজারে।
আজকের বাজার। আচ্ছা, এইটা যদি বলতেন।
এটা পাতা মাছ বললাম না আপনার, চরকটি যেটা ওটা গোটাল, এটা হচ্ছে ফাড়াই, ছোলা এবং ফাড়াই, এগুলো ফাড়াইটা এর মধ্যে 300 থেকে এই মাছটা বিক্রি হচ্ছে আপনার 650 700 টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়, কোয়ালিটির উপরে দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রাই করা। আচ্ছা, যদি আজকের আমার হাতে যেটা আছে এইটা কেমন দাম চলতেছে?
এটা 370 টাকা।
370 টাকা এটা আজকের বাজার।
জি জি, কাজকে, হ্যাঁ এটা কাজকে, হ্যাঁ এটা আর ওর থেকে আরেকটা একটু ভালো কোয়ালিটি এটা।
আচ্ছা, এটা তো কাজকি আবারও দেখাইছি। আর এটা কি কোয়ালিটি আলাদা? আচ্ছা, এটা হচ্ছে ভালো কোয়ালিটি।
হ্যাঁ
আচ্ছা, কাসকি মাছের কিন্তু চোখগুলো নীল নীল।
ভালো হবে।
আচ্ছা, এটা কেমন বাজার আঙ্কেল আজকের বাজার?
এটা 450 টাকা।
আজকের বাজার 450। আজকের বাজার একটু জানাবেন আঙ্কেল, আজকের বাজার।
জি,
আচ্ছা, এটা কি আমরা দেখাইলাম?
এটা দেখছেন, এটা কম দামি লবণ, এটা বললাম, এটাও লবণের মাছ।
আচ্ছা, এটা হচ্ছে লবণের মাছ,
হ্যাঁ, এটা 160 থেকে 200 টাকা কেজির মধ্যে এই ছোটো সাইজগুলো, 160 থেকে 200 টাকা কেজির মধ্যে।
আর ছোট সাইজ গুলো 160 থেকে 200 টাকা। আচ্ছা, এইটা কেমন দাম আঙ্কেল?
এটা হচ্ছে 160 থেকে 200 টাকা বললাম তো। এই যে এখন বর্তমান করে যে 160 থেকে 70, মানে 200 টাকার মধ্যে, এই কোয়ালিটির উপরে। এর মধ্যে আবার একটু লবণটাই, এর মধ্যে আবার একটু কোয়ালিটি ভালো মন্দ হয়।
হ্যাঁ, আচ্ছা, এইটা যদি আসি।
হ্যাঁ, এই যে গান করে দেখালাম আপনাকে।
ও আচ্ছা, গাংকইটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা যেটা ভিতরে দেখালাম গাংকইটা।
এই যে ভিতরে এইখানে এইখানে দেখলাম।
ও আচ্ছা, আমরা সামনে যেটা দেখালাম গাংকইটা।
জি জি,
আচ্ছা, এটা কি একই দাম?
একই দাম বললাম না, 300 থেকে 400 টাকার মধ্যে।
আচ্ছা, 300 থেকে 400 টাকার মধ্যে। আচ্ছা, এইটা যদি আসি,
এটা মিশালি ভ্যারাইটিস পদ, এগুলো 150 থেকে 250 টাকা পর্যন্ত কেজি বিক্রি হয়।
150 থেকে 250 টাকা কেজি বিক্রি হয়।
মানে মিশালির মাছ তো অনেক রকম দাম হয়।
আচ্ছা, এটা সাধারণত বিভিন্ন মেলায় আসলে বড়া করে বিক্রি করে এই চিংড়িটা কি?
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি, চিংড়ি, এটা টাইগার চিংড়ি বলে, আর কেউ বলে আপনার কে আইসে বলে, কেউ বলে আপনার নান্দু বলে, অনেক রকম। এই মাছও অনেক রকম, দামও অনেক রকম।
আচ্ছা, এটা কেমন প্রাইস?
এটা প্রাইস বর্তমান এই 300, 320, 350, 400।
আর সর্বনিম্ন 300।
সর্বনিম্ন 250 পর্যন্ত পাওয়া যায়, তবে কোয়ালিটি খারাপ হবে আর কি।
আচ্ছা, এটা কি আমরা দেখাইছি আঙ্কেল কাজকিটা?
না, এটা দেখেন নি, এটা কাজ কিনা, এটা ইক্সটি বলে।
আচ্ছা, একচুটি মাছ, একচুটি মাছ।
হ্যাঁ, এটা ভর্তা খাওয়ার খুব সবচেয়ে প্রসিদ্ধ মাছ, আপনি ভর্তা খাওয়ার এই মাছটা।
আচ্ছা, ভর্তা খাওয়ার জন্য খুব ভালো একচুটি মাছ। এইটার চোখগুলো কিন্তু নীল নীল,
ওই ইয়ার মতো, আপনার কাসকি মাছের মতো।
দেখেন কি ফ্রেশ মাছ, কি ফ্রেশ মাছ। এইটার কেমন বাজার আজকে?
এখন বর্তমানে আজকে বিক্রি হচ্ছে 450 টাকা কেজি, 440-50।
440 থেকে 50 টাকা কেজি। আমরা দেখাইছি আঙ্কেল?
না, এটা দেখেন না, ওই আপনার যে ভেটকি ভোল বললাম না, ওইটারই কোয়ালিটি, এটা আপনার ছোলা, দামও তেমন একটা না, আমার সাধ্যের মধ্যে দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা
আচ্ছা, দামটা যদি বলতেন।
দাম এটা 220 থেকে 250 টাকা, 300 টাকার মধ্যে বিক্রি হবে এটা। বললাম কত সাইজ ছোট, দামও কম এটার।
আচ্ছা, এটা পাতা মাছ কিন্তু সাইজ একটু ছোট, এটার দাম
এটা 180 টাকা।
180 টাকা পাতা মাছ। আচ্ছা, এটা কি সাধারণত ভর্তার জন্য ব্যবহার করা হয়?
এটা কি কাজে ব্যবহার করে ওটা যারা খায়, আমরা এগুলো খাই না, যারা নেয় তারাই জানে। এটা ভর্তা ভর্তা কি খায় জানো তুমি? হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে কি একবার মিশালি না?
হ্যাঁ, মিশালি, এটা আপনার কর্তি মিশালি বলে আর কি, কর্তি মিশালি।
আচ্ছা, কর্তি মিশালি। আর সাধারণত অনেকে ভ্যানে যে মাছগুলো বিক্রি করে।
ওরা সবচাইতে মানে খারাপ কোয়ালিটির ওরা নিয়ে বিক্রি করে। ওরা একদিকে বিক্রি যেদিন করে আসবে তার পরবর্তী অধিকার পাবে না, এরকম অবস্থা।
আচ্ছা, এরকম অবস্থা।
আমাদের মানে যারা দোকানে বসে বিক্রি করে তাদের জন্য খুবই মানে মারাত্মক অবস্থা, তাদের অবস্থা খারাপ করে দিয়েছে আর ওইগুলো ওই ভ্যানওয়ালারা।
হুম। আচ্ছা, আর একটা কথা একটু যদি শেয়ার করতেন, অনেকে আসলে কক্সবাজার ঘুরতে যায় বা সিলেট ঘুরতে যায়, ওইখান থেকে যারা শুটকি নিয়ে আসে ওখানকার দামের পার্থক্য আর আমাদের সৈয়দপুরের পার্থক্য।
অবশ্যই বেশি দাম দিয়ে কিনে, ওখান থেকে এখানের থেকে তো অনেক দাম বেশি দাম দিয়ে কেনে। হ্যাঁ, বেশি ছাড়া ওখানে কিনতে পারবো না। ওরা এক কেজি প্রতি 100-200 টাকা কেজিতে লাভ করে, আর আমরা লাভ করি মাত্র 10 টাকা, 5 টাকা, 10 টাকা কেজিতে লাভ করি।
আচ্ছা, এটা হওয়ার কারণ কি ওখানে পর্যটক বেশি এই কারণে?
পর্যটকের কারণে যারা ঘুরতে গেছে বলতে পারবে যে আমি কক্সবাজার থেকে নিয়ে আসছি আর শুটকি, এর একটা ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো শুটকির গুঁড়াও পাওয়া যায় না?
হ্যাঁ, জি জি।
আচ্ছা, আমরা মানে যত দ্রুত পারি একটু সামনে যাবো। আচ্ছা, এটা কি আমরা দেখালাম?
এটা চকলেট বললাম, চকলেট।
আচ্ছা, চকলেট মাছ, এটার দামটা আঙ্কেল আরেকবার।
এটা 320 টাকা।
320 টাকা। এটা সাধারণত বিভিন্ন মেলায় বা বিভিন্ন জায়গায় বড়া হিসাবে বিক্রি করে।
জি জি।
এই চিংড়িগুলো কিন্তু বেশ বড় বড়।
এটা 350 থেকে এটা 450 টাকা পর্যন্ত।
এটা 350 সর্বনিম্ন, সর্বোচ্চ 450।
এটা মানে এর কোয়ালিটি যেরকম কোয়ালিটি হবে সেরকম দামও সেরকম হবে।
আচ্ছা, এটা কি আমরা দেখাইছি?
এটা মোটামুটি সব দেখানো প্রায় শেষ আপনার।
আচ্ছা, সব দেখানো শেষ। এটা কি দেখাইছি আমরা? না, এটা দেখানি।
এই যে উলফা বলছিলাম, এটা লবণের উলফা, এগুলো 180 থেকে 200 টাকার মধ্যে বিক্রি হয়।
আচ্ছা, এটা লবণের উলফা না? 180 থেকে 200 টাকা। এটা হচ্ছে লবণের উলফা, কিন্তু একদম ফ্রেশ।
আর সাধারণত শুটকিটা কোন সময় বেশি আমদানি হয়?
এই এখনই বেশি আমদানি।
এই জানুয়ারি মাসে।
হ্যাঁ,
আর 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 হ্যাঁ
আপনার ডিসেম্বরের নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, এই 3 মাস তো মনে করেন যে অ্যাভেলেবেল।
হুম।
শীতের সময়
শীতের সময়, বিশেষ করে শীতের সময় বেশি পাওয়া যায় আর কি।
আর আর আসলে সাধারণত বড় শুটকি মাছগুলা অনেকে দেখা যায় যে শুটকির দোকানে টাঙ্গায় রাখতেছে, ওইরকম বড় মাছগুলো আপনার কাছে পাওয়া যায় কিনা?
অনেক অনেক রকম বড় বড় শুটকি অনেকগুলো আছে, যেমন কামিলিয়া মাছ, বাইম মাছ আমার কাছে ছিল, শেষ হয়ে গেছে।
আমাদের কথা ছিল শেষ হয়ে গেছে।
আচ্ছা,
আরও আছে লাক্কা মাছ আছে, বড় পোপা আছে, বড় বড় পোপা পাওয়া যায়। তারপর কুড়াল মাছ পাওয়া যায়, অনেক রকম ধরনের মাছ পাওয়া যায়। ওটা সাধারণত ওই চিটাগাঙে পাওয়া যায়, আর আপনি কক্সবাজারে এই সমুদ্র সৈকতে যেটা যায় আর কি, ওইখান থেকে ওরা কিনে নিয়ে যায়।
1200।
আমি সম্পৃক্ত 52 বছর, আমার 52 বছরের শুটকির সাথে সম্পৃক্ত আমি।
ও আচ্ছা, 52 বছর থেকে। আচ্ছা, আর সাধারণত কোন শুটকিটা খাইতে সবচেয়ে বেশি আসলে মজাদার?
মানে সব শুটকিরা কিছু কিছু আছে সারা সব জায়গায় খায়, কিছু কিছু আছে আপনার এলাকা ভিত্তিক খায়, এলাকা ভিত্তিক খায়।
আচ্ছা,
আপনি এই মাছটা আপনি ইয়েতে দিবেন, দিনাজপুরে দিবেন, দিনাজপুরওয়ালা ওরা খাবে না, নেবে না ওরা।
হুম হুম
এই মাছটা দিনাজপুরে দিবেন, দিনাজপুরওয়ালা খাবে না, বুঝলেন?
হুম
এই মাছ আবার রংপুরালা খাবে।
হ্যাঁ, এই মাছ আবার রংপুরওয়ালা খাবে না, এই চান্দা মাছটা রংপুরওয়ালা খাবে না।
হ্যাঁ। আচ্ছা, চান্দা মাছটা আমরা দেখাই না, এটা একটু দাম বলেন।
হ্যাঁ, চান্দা এগুলো 140 থেকে শুরু করে আপনি 200 টাকা পর্যন্ত কেজি।
আচ্ছা, অনেক ভাইরাই শুটকির গুঁড়া খুঁজে থাকে আসলে এগুলোতে আসলে।
জি, এইগুলা
আর এখানে কি বিভিন্ন প্রজাতির শুটকি?
বিভিন্ন প্রজাতির, খালি শুটকি গুঁড়া না, মাছও থাকে এর মধ্যে। এই দেখেন এগুলো মাছ, এখন মাছ যেগুলো বাঁচার সময় মানে সময় পাই না আমরা, মাছও থাকে এর মধ্যে, কাল্লা মাথা মাছ টাছ এগুলো সব থাকে এর মধ্যে।
হুম
যত শুটকি সব ঘুরে এখানে।
হ্যাঁ, সবগুলো এখান থাকে। আমার এখান থেকে আমি সারা বাংলাদেশে প্রত্যেক অনেক জায়গা, অনেক জায়গা আপনার এই ভাইরাল হওয়ার পর থেকে বহু জায়গা থেকে ফোন দেয়।
হ্যাঁ।
আমি লোকে আমি জীবনে চিনি আমি। হ্যাঁ, আমার বলছে আপনি ভিডিও দেখছে, আপনি এটা কত করে নেবেন, টাকা পাঠায় দেয়, মাল পাঠায় দেয়।
ফোনে ফোনে কথা, ফোনে কথা, ফোনে
আচ্ছা, এবছর সাধারণত গুঁড়া কেমন দামে বিক্রি হচ্ছে?
ওরা এবার 55-56 টাকা, এটা আবার 65 টাকা। আমরা এই শেষের দিক 65 টাকা কেজি বিক্রি করছি, বর্তমান 55-56 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, আরো কিছু যদি আমাদেরকে দেখাইতেন।
এবার প্রচুর ডিমান্ড, এটা এবার প্রচুর ডিমান্ড।
হুম,
এটা আপনার হরজাই মাছ, হরজাই মাছ, এই হরজাই মাছটা প্রচুর ডিমান্ড।
হরজাই,
এবার গত বছর আমরা কিনছি 320 টাকার থেকে 350 টাকা পর্যন্ত, এবার 350 থেকে 450 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এটা
480 টাকা বিক্রি হচ্ছে।
480 টাকা বিক্রি হচ্ছে, কোয়ালিটির উপর দাম।
হরজাই মাছ।
হরজাই মাছ
আচ্ছা, সামুদ্রিক আর কোনো মাছ আছে কিনা?
এই সবই সামুদ্রিক,
আচ্ছা, অনেকের কাছে ইলিশ পাওয়া যায়, আপনাদের কাছে ইলিশ পাওয়া যাচ্ছে কিনা?
মানে লবণের ইলিশ।
হ্যাঁ, লবণের ইলিশ।
লবণের ইলিশটা যখন বৃষ্টি হয় সেই সময় এটা আমদানি বেশি হয়, তখন পাওয়া যায় আর কি। আমার কাছে নাই আপাতত।
মোটামুটি সারা বাংলাদেশে একটা বেশ পরিচিত মানুষ। আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার।
আমার নাম মোহাম্মদ মুক্তার আলী, সৈয়দপুর বাস টার্মিনাল সংলগ্ন নিয়ামতপুর শুটকি মাছের আড়ত, সৈয়দপুর।
আপনার ফোন নাম্বারও যদি বলতেন।
01712155869।
আচ্ছা আঙ্কেল, আপনি সময় দিলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।